স্থানীয় সময় বৃহস্পতিবার আবারও উত্তেজনা দেখা দেয় পাকিস্তান আফগানিস্তান সীমান্তে। উত্তপ্ত পরিস্থিতি নিরসনে তুরস্কে শান্তি আলোচনার মধ্যেই সংঘাতে জড়িয়ে পড়ে দুই দেশের নিরাপত্তা বাহিনী। আফগান সরকারের অভিযোগ, আলোচনার মধ্যেই পাকিস্তানি সেনারা স্পিন বোলদাকে গুলি চালিয়েছে। আলোচনার প্রতি সম্মান দেখিয়ে আফগান বাহিনী পাল্টা হামলা করেনি বলেও জানান তিনি। অন্যদিকে পাকিস্তানের তথ্য মন্ত্রণালয়ের দাবি, সংঘাতের সূত্রপাত আফগানিস্তান থেকেই, তাদের সেনারা শুধু দায়িত্বশীল জবাব দিয়েছে। সীমান্তের সহিংসতায় নারীসহ বেশ কয়েকজন আফগান নাগরিক হতাহত হয়েছেন। কান্দাহার প্রদেশের স্পিন বোলদাক সীমান্ত ঘিরেই গত মাসে ভয়াবহ সংঘর্ষে বহু সেনা ও বেসামরিক নাগরিকের মৃত্যু হয়। এরপর কাতারে একটি যুদ্ধবিরতির চুক্তি হলেও মাঠে তার প্রতিফলন দেখা যায়নি। এবার তুরস্কে সেই যুদ্ধবিরতি চূড়ান্ত করার বৈঠকের মধ্যেই আবারও শুরু হলো সংঘাত। তুরস্ক জানিয়েছে, যুদ্ধবিরতি ভঙ্গকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার জন্য উভয় পক্ষের সঙ্গে তারা একটি পর্যবেক্ষণ ব্যবস্থা গঠনের চেষ্টা করছে, কিন্তু পারস্পরিক অবিশ্বাসের কারণে আলোচনা বারবার থমকে যাচ্ছে। পাকিস্তান দাবি করছে, আফগানিস্তান পাকিস্তানি তালেবানকে আশ্রয় দিচ্ছে, এমনকি ভারতের সঙ্গে এক হয়ে তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। অপরদিকে কাবুলের অভিযোগ, ইসলামাবাদ তাদের সার্বভৌমত্বে হস্তক্ষেপ করছে। জাতিসংঘের তথ্য মতে, অক্টোবরের সংঘাতে আফগানিস্তানে নিহত হয়েছেন অন্তত ৫০ বেসামরিক নাগরিক, আহত ৪০০-র বেশি। পাকিস্তান জানিয়েছে, সে সময় তাদের ২৩ সেনা প্রাণ হারায়। এছাড়া সীমান্তের গুরুত্বপূর্ণ সব বাণিজ্য পথ এখনও বন্ধ থাকায় দুই দেশের অর্থনীতিও বেশ ক্ষতিগ্রস্ত হচ্ছে। নাদিম মারজান, সময় সংবাদ।